দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোস্তফা আল হীরা, আপনারা দেখছেন Channel 7 Entertainment YouTube channel এবং ফেসবুক থেকে মোস্তফা আল হীরা ফেসবুক প্রোফাইল থেকে। দর্শক, আজকে আমি আপনাদেরকে পিঁপড়াদের সম্পর্কে কিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা পিঁপড়া সম্পর্কে কোরআনের মধ্যে বলেছেন, আসলে তাদের জীবনযাত্রা, তাদের মান, তারা কীভাবে বসবাস করে, এগুলি যদি আপনি খুব কাছ থেকে না দেখেন তাহলে বুঝবেন না। আসলে খুবই ইন্টারেস্টিং ব্যাপার, খুবই মজার ব্যাপার যে তারা এতগুলি জিনিস, অসংখ্য পিঁপড়ে একসঙ্গে থাকে। থাকার পর তাদের মধ্যে অবশ্যই একজন সর্দার আছে। আপনারা দেখতেছেন যে সবাই উঠানামা করতেছে, কেউ আসতেছে, কেউ যাইতেছে, কেউ খাদ্য খুঁজতেছে। বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত। কেউ কাউকে কোনো অপরাধ ছাড়া, কোনো কিছু ছাড়া তারা দ্বন্দ্বে ঝগড়া লিপ্ত হয় না। তবে আমাদের মানুষের মধ্যে তাদের মধ্যে এরকম আবার মারামারি আমি দেখলাম যে তারা মারামারি করতেছে। হ্যাঁ, আবার দেখি যে গ্রুপ গ্রুপ বাই, হ্যাঁ, আবার দেখি যে একজনের একজনের উপর সবাই মারতেছে। কেন যেন তারা কি হয়েছে, অপরাধ কি, এটা বোঝার একটু চেষ্টা করতেছি। আপনারা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই পিঁপড়া সম্পর্কে আপনাদের একটা সুন্দর একটা ধারণা আসবে। তো একটা বাঁশের ফাঁকে ফাঁকে সুন্দর করে এরা কিন্তু বসবাস করতেছে। গরমের সময় খালের মধ্যে কিন্তু তাদের গর্তের মধ্যে কিন্তু থাকতেছে না, বেশিরভাগ বাইরে ঘুরে ফিরে করতেছে এবং বিভিন্ন খাদ্য সংগ্রহ করতেছে। আবার কেউ বাসা বাড়ির মেরামতের কাজের মধ্যে ব্যস্ত আছে। দেখলাম যে কয়েক ধরনের পিঁপড়া, তো যার যে কাজ সে কাজ তারা করতেছে। আবার কেউ দেখেন যে পিঁপড়েগুলি কি সুন্দরভাবে এখানে একটা বাসা করছে, তিন চারটা বাঁশের মাঝখানে। দেখেন এই গর্তের মধ্যে ঢুকতেছে, বাইর হচ্ছে। সুশৃঙ্খলভাবে তাদের মধ্যে কোনো সমস্যা নাই, গ্যাঞ্জাম নাই, যার যার মতো করতেছে। তবে আর মাঝখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পিঁপড়ে মরা মৃত্যু পিঁপড়ে দেখতে পাইছি। সম্ভবত পিঁপড়াটাকে তারা কোনো কারণে, যেহেতু এমন জায়গা যে জায়গাটাতে অন্য কেউ মেরে ফেলার কোনো বুদ্ধি নেই, অবশ্য তারাই হয়তো সম্ভবত মারছে। কারণ আমি এর আগেও দেখে খেয়াল করছি যে যারা কোনো অপরাধ করে এরা দুইজন তিনজন অথবা দলবদ্ধভাবে কয়েকজন মিলে তার উপর আক্রমণ করে।
তা এই যে পিঁপড়া, বড় বড় পিঁপড়া, ছোট পিঁপড়া, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যে যার মতো কাজ করতেছে, যে যার মতো, যার যে কাজ সে কাজ করতেছে সুন্দর সুশৃঙ্খলভাবে। আল্লাহ তাআলা কি এমন একটা জিনিস তৈরি করেছেন যে তাদের বুদ্ধি বিবেক এত সুন্দর, তাদের বাসাটা তারা তৈরি করছে খুব সুন্দরভাবে। তা দর্শক দেখেন, এখানে আমার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, এখানে যে পিঁপড়াগুলো ঝগড়া করতেছে, এখানে মারামারি করতেছে, যে একজনের উপর অনেক কয়েকটা পিঁপড়া আক্রমণ করতেছে। কী নিয়ে আক্রমণ করতেছে যেটা আমি আর বলতে পারবো না। তবে একজনের উপর খুব ক্ষিপ্ত যে কয়েকজন দল বেঁধে আসছে, বা কেউ আসছে একটু তাকে মারে আবার চলে যায়, আবার কেউ তার পিছনে লেগে আছে। সম্ভবত তার মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে এভাবে তারা মারবে। এদের দেখতেছেন যে এই যে এখান থেকে ওখানে আসে, কেউ কেউ আসে ওখানে, আবার তাদেরকে একটু মার দিয়ে চলে যায়, আবার কেউ দূর থেকে দেখে চলে যায়। তো অপরাধ তার কি, হয়তো আমরা এই যে দেখছেন যে বাইর হয়ে গেছে দুজনের মধ্যে। তবে দুজনের মধ্যে সম্ভবত একজন অপরাধী, দাগি অপরাধী হবে, হ্যাঁ, দুজনেই না, যার কারণে ওর উপর আক্রমণ করা হচ্ছে। দেখবেন অন্য অন্য পিঁপড়েগুলো আসেও কিন্তু ওই আক্রমণ করবে তার উপর। এবং এদের আক্রমণের হারটা দেখছি যে সে মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে তার উপর আক্রমণ চলতে থাকে। দেখেন যে অন্য পিঁপড়েগুলো আসে তার উপর আক্রমণ করতেছে, অথচ দুজন করতেছে, কিন্তু দুজনকে একজনের উপর সবাই আক্রমণ করতেছে। দেখেন, আক্রমণ করতেছে। তা আসলে এদের জীবন চরিত্র, এদের জীবন যাপন পদ্ধতি খুব সুন্দর লাগলো আমার কাছে, খুব সুন্দর। আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি যে আসলে পিঁপড়েগুলি কীভাবে তারা বসবাস করে, তাদের কীরকম। আমরা অনেক ভিডিও দেখেছি, কিন্তু এরকম পিঁপড়ার ভিডিও হয়তো আমার চোখে পড়ে নাই। তা আপনাদেরকে যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা, তাহলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কোনো দোষ ভুল ত্রুটি থাকলে, কোনো দোষ থাকলে সেটাকে বলবেন কমেন্টের মাধ্যমে, যাতে আরও ভালোভাবে আপনাদেরকে আমি দেখাতে পারি। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঝগড়ার ধরন, তাদের মারামারির ধরন। আমি এতটুকু পর্যন্ত দেখেছি অন্য সময় যে একজনের উপর যখন তারা আক্রমণ করে, সে না মারা যাওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে কেউ না কেউ আসে, আক্রমণ করে, তাকে উত্ত্যক্ত করে, তার পা কেটে ফেলে। এভাবে আস্তে আস্তে সে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।